ভারতের ইস্টার্ন রেলওয়ের অন্যতম ব্যস্ত হাওড়া স্টেশন নিয়ে এক নতুন পদক্ষেপ, বৃষ্টির জল সংগ্রহ এবং তার পুনর্ব্যবহার। এর ফল হাওড়া স্টেশন প্রচুর বছরে প্রচুর পরিমাণে জল সংরক্ষণ করতে সক্ষম হয়েছে। বর্তমানে ভারতের বিভিন্ন অংশে যে পরিমাণ জলকষ্ট দেখা দিয়েছে, সেই সময় দাঁড়িয়ে এমন একটি পদক্ষেপ সত্যি দৃষ্টান্ত স্থাপন করেছে। বৃষ্টির জল এক ফোঁটাও নষ্ট করা যাবে না, এই অঙ্গীকার নিয়ে হাওড়া স্টেশন গত এক বছরে প্রায় সাত কোটি তিনশো লক্ষ লিটার বৃষ্টির জল সংগ্রহ করেছে এবং তা পুনর্ব্যবহার করেছে স্টেশনের সাফাইয়ের কাজে। ফলে নতুন জলের ব্যবহার প্রায় শূন্যে নেমে এসেছে। হাওড়া স্টেশনের মোট ছাদের এলাকা সাত লাখ অষ্টআশি হাজার একত্রিশ দশমিক ষাট বর্গ মিটার। আর এখানে বৃষ্টির বার্ষিক বৃষ্টিপাতের মাত্রা একশো চৌষট্টি দশমিক নয়শো পঞ্চাশ মিমি। স্টেশনের আশপাশের এলাকায় মোট বার্ষিক বৃষ্টিপাত হয় nine seven five two four point five five ঘনমিটার। এই বিশাল পরিমাণ বৃষ্টির জল পুনর্ব্যবহার করে জল সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে হাওড়া স্টেশন। ফলে এখানে বছরে মোট তিয়াত্তর লক্ষ লিটার বৃষ্টির জল পুনর্ব্যবহারযোগ্য করা সম্ভব হয়েছে। কিভাবে করা হচ্ছে এই সংরক্ষণ? হাওড়া স্টেশনের তেইশ নম্বর প্ল্যাটফর্মের সামনে কনস্ট্রাকশন পিট নির্মাণ করা হয়েছে। এই পদ্ধতিতে ক্ষতিগ্রস্ত পিভিসি ট্যাঙ্ক পাথর ও বালি ভরাট করে বৃষ্টির জল প্রাকৃতিকভাবে পরিশোধিত হয়। কিভাবে এই জলকে পুনর্ব্যবহার করা হচ্ছে? প্রথমে বৃষ্টির জল ইটিপি প্ল্যান্টের মাধ্যমে পরিশোধন করা হচ্ছে। পরিশোধনের পর জল প্ল্যাটফর্ম ও স্টেশন চত্বর সাফাইয়ের কাজে ব্যবহার করা হচ্ছে। এই প্রক্রিয়ায় স্টেশনে কোনো নতুন জল ব্যবহার না করে শুধুমাত্র পুনর্ব্যবহারযোগ্য এই জল ব্যবহার করা হচ্ছে। ফলে জলের অপচয় কমানো সম্ভবপর হয়েছে। বলাই বাহুল্য, এই প্রক্রিয়া পরিবেশের ওপর ইতিবাচক প্রভাব ফেলবে, যা ভবিষ্যতে জলসংকট মোকাবিলায় সহায়ক হবে। ভারতের অন্যান্য বড় বড় রেল স্টেশনেও চত্বরেও কি এমন পদ্ধতি চালু হওয়া উচিত? আপনার কি মতামত? কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন।